নমস্কার, welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আজ চলে এসছে ডায়মন্ড হারবার রোড ডেস মেডিকেলের ঠিক উপরেই একটা শাড়ি সম্ভার, 227/1 Diamond Harbour Road, Deys boutique centre. Kamal কলকাতার ইউটিউব চ্যানেলে বুটিক ঢুকে গেল ডেস বুটিক সেন্টার, ঠিক পাঠকপাড়া এবং বেহালা থানার মাঝখানে যে পূর্ব দিকের ডায়মন্ড হারবার রোড ডেজ মেডিকেলের ঠিক উপরেই Deys boutique centre, Kamal Kolkata. দেখুন সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বড়রা। এইরকম ডেজ বুটিক সেন্টারে প্রচুর শাড়ির কালেকশান সম্ভার দেখছি। একদম আমরা চলে এসেছি 31শে মে 2024 সাল, ঠিক সেই ডেটে একটি বাড়ির ডেজ মেডিকেলের ঠিক উপরে ডেজ বুটিক সেন্টার, যেখানে এত সুন্দর সুন্দর কালেকশান, নানা রকম শাড়ির সম্ভার রয়েছে। 227/1 Diamond Harbour Road, Deys boutique centre. অভিনব দারুণ একটি আমার বোন এই ব্যবসাটা শুরু নেমেছে, ফিজিওথেরাপিস্ট উনি, তার সাথে এই শাড়ি এই ব্যবসা শুরু করেছে আজ 31 মে 2024 সালে। আমরা আমাদের যারা বোন দিদিরা এসছেন, ওনার যারা বন্ধু খুব কাছের, তারা এই শাড়ি সম্ভার দেখতে এসছেন। তাদের সাথে এবার কথা বলবো। কামাল কলকাতা দেখুন, ভালো লাগবে। আমার যারা বেহালা বা সবার সব জায়গায় রয়েছেন বন্ধুরা, সবাই একটা কল করে রেবার সাথে কথা বলতে পারেন। ড্রেস শাড়ি সম্ভার, ড্রেস বুটিক সেন্টারে কামালদা চলে এসছে, সেই যে কর্ণধার, সেই রেবার সাথে এবার কথা বলবো কর্ণধারের সাথে। তোমার নামটা বলো।
রেবা দে।
রেবা, এই আজকে কি প্রথম উদ্বোধন করলে?
হ্যাঁ,
কি বুটিকটার নামটা একটু বলো।
Deys boutique.
Deys boutique.
হ্যাঁ
তুমি তো অ্যাকচুয়াল ফিজিওথেরাপিস্ট, হ্যাঁ, তার সাথে শাড়ি কেন?
হ্যাঁ হ্যাঁ। সাইডে আবার এটা রাখতে চাইলাম, আস্তে আস্তে খরচ বাড়ছে, কিন্তু আমার ওইটা শুধু করে পোষাচ্ছিল না, তাই ভাবলাম সাইডে আবার এটা করি, আর দুটো যাতে ইনকাম বাড়ে, এটাই।
আচ্ছা, মানে একই হাতে একই অঙ্গে নানা রকমের ব্যবসা আনতে চাইছো।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
সত্যি এটা ভালো জিনিস। 2024-এ আমরা এইসব মেয়েদের মধ্যে পাচ্ছি, যারা যারা বাঙালি মেয়েরা আছে। কি কি কালেকশন আছে আজকে?
আর নানান রকম জামদানি, তাঁতটাই এখন বিশেষ করে, এছাড়া একটা সিনথেটিক আছে পপকর্ন বলে, ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস দামের আছে।
হুম
750 থেকে মোটামুটি শুরু হচ্ছে।
হুম
ও আরেকটা কটন কটকি আছে।
আচ্ছা, মানে অনলি শাড়ি, অনলি শাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপাতত অনলি শাড়ি।
হ্যাঁ,
কামালদা রয়েছে রেবার সাথে শাড়ি কালেকশন। শাড়ি যারা দেখতে এসছেন, চয়েস করতে এসছেন, তাদের সাথেও কথা বলবে। রেবা, অনেক বড় শুভেচ্ছা রইল, আগামী দিনে অনেক বড় হও As a physiotherapist এবং শাড়ি ব্যবসায়ী হিসাবে।
thank you.
ভালো থাকবে, সুস্থ থাকবে।
Thank.
আমার নাম শেলি মুখার্জি।
শেলি মুখার্জি, এখানে
না না, ঠিক আছে।
কতদিন ওর সাথে আলাপ আছে?
ওর সঙ্গে আজকেই ফার্স্ট আলাপ হয়েছে।
ও, প্রথম আলাপ হয়েছে আজকে শেলির। শেলি সেই হিসাবে একজন শাড়ি কিনতে এসেছো তুমি?
হ্যাঁ, মানে আমি ওদের সঙ্গে সবার সঙ্গে এসেছি। ও আমাদের সবাইকে ডেকেছে এবং কেয়া বললো চল ও রেবার সঙ্গে আর তোর সঙ্গে দেখা করিয়ে দিই, এবং শাড়িও দেখতে এসেছি, রেবার সঙ্গে পরিচয়ও করতে এলাম।
আচ্ছা,
খুব ভালো লাগলো। প্রথম দিনেই রেবাকে মনে হচ্ছে অনেক দিনের পরিচিত।
মানে শাড়ি বা অন্যান্য জিনিস কেনাকাটার একটা প্রবণতা রয়েছে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ, আমরা তো মেয়েরা শাড়ি পরতে ভালোবাসি না, আর শাড়ির ওপরে কোনো ড্রেস হয় না।
আচ্ছা,
সুতরাং আজকে দেখে গেলাম, নেক্সট টাইম আবার আসবো। আজকে আমার একটু কম সময় বলে আমি অনেকটা টাইম রাখতে পারছি না এখানে, পরের দিন আসবো, অনেকটা টাইম নিয়ে এসে নিশ্চয়ই শাড়ি নেবো রেবার কাছে।
এবার কালেকশনগুলো কেমন?
কালেকশানগুলো খুবই ভালো, দামটাও খুব রিজনেবল আছে, শাড়িগুলো খুবই ভালো।
এখানে তো EMI সিস্টেমে মনে হয় শাড়িটা পাওয়া যেতে পারে, আমি জানি না, এটা EMI system আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
EMI সিস্টেমটাও আপনারা ফেসিলিটি পাবেন। যারা যারা ফোন করে আসবেন, রেবার সাথে কথা বলবেন। আরেকবার নামটা।
শেলি মুখার্জি।
ধন্যবাদ, শুভেচ্ছা রইল শেলিদিকে, অনেক অনেক ভালোবাসা দিই। আর কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। শাড়ি কিনবেন রেবা, শাড়ি ঘরে চলে আসতে হবে। শেলিদি, কি মানে এইখানে কালেকশন কিরকম দেখছো
খুব ভালো কালেকশন, যে কেউ নিতে পারেন, দামটা রিজনেবল আছে, কোনো অসুবিধা নেই।
বলো? আচ্ছা, ভালো ভালো কালেকশন এনেছে। রেবার কালেকশনটা ভালো লাগলো?
ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, এবং দামটাও খুব রিজনেবল, সুতরাং নিতে কোনো অসুবিধা নেই, খুবই ভালো।
হ্যাঁ, ভীষণ খুবই ভালো। মানে এখানে তো তাঁতের শাড়ি।
হ্যাঁ, তাঁতের শাড়ি।
আপনারা তাহলে ইন্টারেস্টেড আছেন এখানটা?
নিশ্চয়ই নিশ্চয়ই।
যোগাযোগ রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ অবশ্যই রাখ।
আর দিদি, তাই মনে হয় ব্যবসাটা ভালো হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হবে।
দুজনকে অনেক শুভেচ্ছা রইল দিদিও, ভালো থাকবেন।
হ্যাঁ।
আমার নাম শ্রাবণী চক্রবর্তী।
শ্রাবণী চক্রবর্তী, কতদিন এখানে চেনাশোনা এদের সাথে?
অন্তত 6 মাস হয়ে গেছে রেবার সাথে আমার 6 মাসের।
6 মাস। কেমন শাড়ি কালেকশন এনেছে?
শাড়ি অনবদ্য শাড়ি কালেকশন এবং অভূতপূর্ণ শাড়ি।
হুম,
বিশেষ করে এখন তাঁতের শাড়ির কালেকশন তো খুব কমই আমরা দেখি, কিন্তু রেবার কালেকশানে এসে আমরা তাঁতের শাড়ির ভ্যারাইটিস ডিজাইন এবং ভ্যারাইটিস কালারের ওপর আর সবচেয়ে বড় কথা হলো ঢাকাই জামদানি তো একটা ভীষণ ভালো শাড়ি, তো এটা কোনো দিনই চল উঠে যাবে এরকম নয়, মানে উঠে যাবে এরকম না। ঢাকাই জামদানির যে কাজগুলো এখানে কাজগুলো হচ্ছে অনেক মানে রেয়ার রেয়ার কালেকশান।
কালেকশন,
এইরকম কাজ অনেক জায়গায় আমি দেখিনি। আমি এখানে এসে এছাড়া ঢাকাই জামদানি ছাড়াও কটকি শাড়ি, এগুলোরও সুন্দর ভেতরে কাজ টাজগুলো এবং জমিনও খুব সুন্দর, জমিনও খুব সুন্দর।
বাহ!
আর এছাড়া সব রকম বয়সের কালেকশান রেবার কাছে আছে।
এবং দামটাও তো রিজনেবল রয়েছে,
দামও, হ্যাঁ, দামও রিজনেবল এবং কালার, সব রকম কালার এখানে পাওয়া যায়। মানে যে যেটা পছন্দ, মানে অল্প বয়স থেকে বেশি বয়স পর্যন্ত সমস্ত কালেকশানই এখানে রয়েছে।
সাথে emi system,
সাথে emi system আছে, ওই জন্য আমরা সবাই যে কোনো সময় নিতেই পারা যায়, কোনো অসুবিধে, হ্যাঁ, ইন্টারেস্টেড অবশ্যই আছে।
ইন্টারেস্টেড আছে। দিদির নামটা আর একবার।
আমার নাম শ্রাবণী চক্রবর্তী।
অনেক শুভেচ্ছা রইল দিদি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মসলিনের ওপর না এটা? মসলিন, এটা মসলিন ঢাকাই। হ্যাঁ, এটা মসলিন ঢাকাই।
এই আরে বা আজকে তো প্রস্তুতি নিয়ে আসেনি, যদি টাকা না দেয় নেক্সট টাইম দিলে হবে।
এইটা তো মেরুনের, এটা মেরুনের সাথে।
ও আবার সামনে শুক্রবার আসবে।
হ্যাঁ,
আজকে কোনো অসুবিধা নেই তোমাদের, আজকে কাউকে কিচ্ছু দিতে হবে না।
না না না,
বলছি এইটা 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 তোমার,
দিদি, এই শাড়িটা কি কালেকশন?
এটা মসলিন ঢাকাই।
মসলিন ঢাকাই।
হ্যাঁ হ্যাঁ, মসলিন ঢাকাই। এটা গরম লাগবে না? না, খুব পরে আরাম। আমি নিজে ব্যবহার করে দেখেছি, জিনিস ভীষণ ভালো।
এই রেবা, এই মসলিন ঢাকাইটার দাম কত পড়ছে?
এটা 750,
750।
750। আর এটা
শাড়িটা খুব সুন্দর। এটা সফট ঢাকাই।
এটা 1600।
1600। এটা কি বলছে? এটা কি বলছে?
আমি সফট ঢাকাই বলি।
এটা নামটা বলুন, নামটা বলুন।
কোনটা?
এইটা,
এটা সফট ঢাকাই। হ্যাঁ, সফটের আলাদাই একটা
এটাকে বলা হয় সব ঢাকাই, মানে নরম।
সফট, নরম নরম সফট।
তোমার নামটা বলো।
আমার নাম জয়া দাস।
কতদিন এদের সাথে আলাপ আছে?
আমরা প্রথম আমাদের আলাপ হয়েছে, বা আমরা বড়মার মন্দিরে গেছিলাম নৈহাটি, তখন ওকে আমি প্রথম দেখি।
আচ্ছা,
সেই থেকে আমাদের বন্ধুত্ব। তখন জানতাম না যে ওই কারবারটা করে, মানে শাড়ি ব্যবসাটা ও যে শুরু করবে বা মনের ইচ্ছা, সেটা আমাদের সঙ্গে তখনও গল্প টল্প হয়নি।
হুম,
আজকে সকালবেলা আমি জানলাম যে আমার ওই কেয়া বান্ধবী, আমার আরেকজন বান্ধবী, ও আমায় বললো যে এরকম আমরা যেতে চাই রেবার বাড়িতে, চ এরকম একটা শাড়ির একটা এক্সিবিশন হবে, চ একটুখানি গেলে আনন্দ পাবি, সবাই মিলে চ, একটু ওরও ভালো লাগবে, চ আমরা একটু সবাই মিলে ওর বাড়িতে গিয়ে চা খাবো।
বাহ,
আমরা রেগুলার প্রত্যেক শুক্রবার করে সন্তোষী মার মন্দিরে আসি, সেই হিসাবে আসা আর কি।
কেমন?
অপূর্ব, আমার তো ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকটা শাড়ি মনে হচ্ছে যে নিয়ে যাই, কিন্তু হ্যাঁ, সত্যি মনে হচ্ছে, কিন্তু সেইভাবে তো এফোর্ট করতে পারবো না
শাড়ি নিয়ে নেবে মনে হচ্ছে। না না, আপনি বসুন না,
হ্যাঁ,
শুধু মুধু, ওই জন্য মনে ভাবাটা ভাবার মধ্যেই রেখে দিয়েছি।
বসুন না, আমি
হুম,
তবে হ্যাঁ, একটা দুটো তো নিতেই পারি, সেই হিসাবে চেষ্টা করব পাশে দাঁড়ানোর।
শাড়ির কালেকশনগুলো ভালোই না? বেশ, দামগুলো ঠিকঠাক আছে,
হ্যাঁ, ওর একদম রিজনেবল।
মানে
আর EMI system আছে, এর জন্যই বললাম
মোটামুটি আমি তোমায় বলছি, আমার বিক্রির জন্য বলছি না,
আরো সুবিধাটা রয়েছে,
রিজনেবল, আরো সুবিধাটা বেশি।
2200 থেকে 2400 টাকা বেশি নিলে
আমরা তো হাউস ওয়াইফ, আমাদের তো একটু দিতেই হয় সুবিধা,
ঠাকুরকে বাজারে
ঠিক কথা।
সেই হিসাবে আমাদের কাছে আমাদের মনে হচ্ছে যে না ঠিকই আছে।
গত 6 বছর আগে এই বেহালায় মারা গেছে,
প্লাস একটু রেফারেন্সও আপনারা দিতে পারবেন যাতে রেবার এই ব্যবসাটা উঠে আসতে পারে।
একদম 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 নিশ্চয়ই।
ঠিক আছে, ওদের বেহালায় অনেকগুলো বাড়ি আছে, ওখান থেকে দেওয়ার জন্য গিয়েছিলাম 2200
কারণ আমি যদি ধরুন এইটা পরবো যখন, তখন আমি আবার বলবো না যে আমার বান্ধবীর কাছ থেকে কিনেছি,
হ্যাঁ হ্যাঁ,
1993।
ওর কাছ থেকে নিয়ে ও এই সুবিধাটা দেবে,
ও সব আছে, উৎকল
হুম,
এটাও তো আমরা বলবো না।
আছে, কদমপালি আছে, রণচুরি আছে।
সুতরাং একজন থেকে দুজন হতেই পারে, চেষ্টাটা করব।
দিদির নামটা আরেকবার।
আমার নাম জয়া দাস।
জয়াদিকে অনেক শুভেচ্ছা রইল।
আমার নাম কেয়া সাহা।
তুমি ওর হাজবেন্ডকে চিনবে।
মানে কেমন কালেকশনটা কেমন এর?
ভীষণ ভালো কালেকশান।
হুম
এবং এই মানে ড্রেস বুটিকে আমি যা দেখলাম, মানে ড্রেস বুটিক হচ্ছে আমার নিজের দাদার থেকেও বেশি।
হুম,
আমি আগেও মানে বলেছি, মানে আমার নিজের দাদার জায়গায় মানে সে যে সৌমিত্র দা, রেবার হাজবেন্ড, আমার নিজের দাদার থেকেও বেশি। এবং এই মানে এই এ নিয়ে আমার সব বন্ধু বান্ধবদের নিয়ে এসেছি। দারুণ দেখলাম, দারুণ কালেকশান, প্রচণ্ড রিজনেবল প্রাইস এবং প্রচণ্ড মানে এই শাড়ির কালেকশান মানে কোথাও পাওয়া যাচ্ছে না এত, মানে যা দোকানে আমি ঘুরেছি এখানে কালেকশান সব থেকে বেস্ট কালেকশান।
এবং তাঁতের শাড়ির উপরে এবং ঢাকাই শাড়িও রয়েছে,
এবং তাঁতের শাড়ির ওপর আর ঢাকাই শাড়ির ওপর, তাঁতের শাড়ির ওপর মানে দারুণ দারুণ কালেকশান।
দারুণ কালেকশন, এবং ওকে সাপোর্ট করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, ওকে সাপোর্ট করা উচিত। এবং আমাদের যা যা অনুষ্ঠান পড়বে, যা যা পড়বে, আমরা সবাই এই ড্রেস বুটিকেই আসবো এবং এখান থেকেই শাড়ি কিনবো।
আর একবার নামটা।
কেয়া সাহা।
কেয়াদিকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। একজন মহিলা হয়ে আরেকজন মহিলার জন্য সাপোর্ট। ড্রেস বুটিক 2024-এর একদম 31 মেতে কামালদা উপস্থিত। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, দারুণ দারুণ কালেকশন।
হ্যাঁ, কে আমি?
শাড়ি সম্ভার, এটা কি শাড়ি দিদি?
সব ঢাকাই, সব।
সব ঢাকাই না? এটা রেবা, এটা কত দাম আছে গো?
হ্যাঁ, এটা আঁচল, এটা
1650।
1600।
1600 টাকা।
এটা এটা আঁচল আর এটা বডি, ঠিক আছে?
বডি
এটা আঁচল পড়বে, এরকম ভাবে দেখাতে হয় কাস্টমারকে, নাহলে কাস্টমাররা বুঝবে কি করে। এই যেটা আঁচল, আর এটা হলো আপনার বডি।
হ্যাঁ বাবা, একটা শাড়ি ব্যবসা করতে, শাড়ির ব্যবসা করতে বাবা, ও তো
কি বলতো?
এটা
ঢাকাই,
জামা কাপড়।
হ্যাঁ,
তাহলে তো আমার কাকার কথা শোনার কথা।
সব ঢাকাই। এটা
এটাও সব ঢাকাই, নানান রকম কালারের।
আঁচল আর এটা পার না?
হ্যাঁ, এটা আঁচল
হ্যাঁ, এইটা আছে।
হুম, বডি,
আর এটা আপনার বডি, বডিটা এটা পড়বে। হ্যাঁ,
বাহ,
এই একটা কালার আছে, এটাও একটা কালার আছে, দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো আপনার বডি, হ্যাঁ, আর এটা হলো আপনার আঁচল, এটা পড়বে আঁচল, এই আঁচল।
বডি
ওইটা দেখ, হ্যাঁ ওটাও ঢাকায়,
এটা
আমাদের
একদম না, ঠিক আছে, সব ঢাকায় সব।
সব ঢাকা এটা?
এই দেখুন বডি, এটা
বাহ, দারুণ দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক।
এটাও সুন্দর রে।
ভগবান, এটা নেই,
পাটটা আছে, পাটটা দেখান তো।
এই যে পাড়,
এটাই নে,
পাটটা এইটা,
এটাও খুব সুন্দর।
এই এটা তুই নে,
এইটা পাট তো।
অল ওভারে, অল ওভারে, অল ওভারে কাজ।
হ্যাঁ এটা অল ওভার
এটা কত দাম রেবা?
1650,
1650।
এটাই
দারুণ কালেকশন, ভালো দাম, ঠিকঠাক রয়েছে,
একদম রিজনেবল প্রাইস,
নাগালের মধ্যে রয়েছে প্রত্যেকটা।
Reasonable price.
নিস তো, এটা
কোনটা এমনি ঢাকায়, ওই তো এক কালারের।
এমনি নর্মাল।
ঢাকায় নর্মাল
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা 750।
এটা ভালো কিন্তু।
750 টাকা, 750।
হুম হুম,
নর্মাল ঢাকা না? ঢাকায়
হ্যাঁ নর্মাল ঢাকায়,
নর্মাল।
হ্যাঁ, এই নতুন
এটা দিদি, বাহ,
এটাও সফট ঢাকায়,
আমি যে দামে দেবো বেহালায় কেউ দিতে পারবে, আমি যে দামে দেবো, বাট ওই অর্ডার দিয়ে ক্যান্সেল করলে মুশকিল,
এটাও সফট। দেখুন এটা বডি, আর এটা আপনার আঁচল, এটা আঁচল, এটা আঁচল, এই
এটা আছে, বাহ,
অর্ডারই করে আনতে হবে তো। আমি যে দামে দেবো বেহালায় কেউ দিতে পারবে,
বেশ সফিস্টিকেটেড।
হ্যাঁ
এটা কি সব ঢাকাই বলছে?
বেহালায় কেন কলকাতায় কেউ দিতে পারবে।
সফট, হ্যাঁ সফট ঢাকায়
সাদাটা দেখি,
পপকর্ন।
হ্যাঁ, এর বিপি আছে, মানে ব্লাউজ পিস।
বডিটা কি?
উইথ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঢাকায়
ব্লাউজ পিস,
আরে এটা কি পার?
মধ্যেই তো
হ্যাঁ, এটা পাড়, ওইটাও
পপকর্ন ওইটা ওই যে নীলটা,
হাতের মধ্যে, হাতের মধ্যেই
পপকর্ন।
এটা সুতো, সুতো আছে নাকি?
চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, সুতো।
পাটটা
অনেক লোক আমার অনেক দাম করবে, আমার
হ্যাঁ,
সুতোর কাজ।
5000 টাকা।
সুতোর কাজ।
সুতোর কাজ, পার, 800 টাকা।
এটা 800। হ্যাঁ
এটাকে পপকর্ন শাড়ি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আরো কালার আছে, অনেক কালার আছে।
এই যে একটা আছে কালার, কালো কালো একটা কালার,
ওই যে ব্লু
ওই যে নীল একটা আছে,
গলার পাড়টা দেখুন।
হ্যাঁ পপকর্ন।
সেম পাড় আছে।
হ্যাঁ, পাড়গুলোতে সুতির কাজ আছে।
এটাও
এটা কি কটকি তো?
হ্যাঁ হ্যাঁ,
এইসব শাড়িগুলো সব আগে আংটির ভিতরে ঢুকে যেত, এখন আর আংটির ভিতরে ঢুকছে না, হাতের মধ্যে চলে আসে।
কটকি শাড়ি না?
হুম হুম, স্লাইট হার্ড আছে, এটা একটু পালিশ করা আর কি,
হাট আছে 800 টাকা।
হালকা হালকা স্লাইট।
আচ্ছা,
ওদিকে ওই ব্ল্যাক রানি কালারটা দেখুন, ওর ব্লাউজ পিস আছে।
তুই এটা নিয়েই বলছিস?
শাড়ি ড্রেস বুটি নামটা বলো।
রেবা দে।
হ্যাঁ, আর তোমার এই শাড়ি ঘরটার নাম?
হ্যাঁ, দেশ বুটিক,
আমি এখন
আর 227/1।
তাহলে তাহলে আমি
DH road,
বলো বলো
না নেই তো,
227/1 DH road,
telephone number
phone number.
9836576627।
এই নাম্বারে কটা থেকে কটা কল করবে?
আমি পরশু দিন শাড়ি কিনেছি, পরশু দিন শাড়ি মা কালী।
10টা থেকে রাত 9টা পর্যন্ত।
শাড়ির সম্ভার নিয়ে কামালদা উপস্থিত। দেখুন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, এই সফট ঢাকাই শাড়িগুলো আমার দারুণ পছন্দ হয়েছে। খুব মিনিমাম দাম ওরা রেখে এই শাড়িগুলো এরা আমাদেরকে উপহার দিতে চাইছে থ্রু ইএমআই বা থ্রু ক্যাশের মধ্যে দিয়ে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে যারা যারা দিদি বোনরা আছেন বেহালাবাসী হিসাবে বা অন্যান্য জায়গায় যারা রয়েছেন, এই রেবার যে নাম্বার দিল সেই নাম্বারের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে অবশ্যই একবার কল করে নেবেন। সুন্দর সুন্দর শাড়ি আপনাদের জন্য উপহার রেবা দিচ্ছে। Deys boutique, Deys বুটিকের সাথে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এবার জড়িয়ে গেল। পাশে থাকুন, সাথে থাকুন, বাচ্চা থেকে বুড়োরা এই চ্যানেলটা দেখুন। আর যারা যারা মা বোন দিদিরা আছেন অবশ্যই অবশ্যই রেবাকে একটু সাপোর্ট করুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যান। প্রত্যেকটা দিদি ভাই দাদাদের জন্য কামালদা রয়েছে, থাকবে। টাটা, বাই বাই। আজ এখান থেকে বিদায় নিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।